দু হাজার পঁচিশ সালের আইপিএল নিলামে আইপিএল নিলামে চারজন প্লেয়ার ধরে রাখা যাবে, দুটো আরটিএম থাকবে অথবা একটা আরটিএম থাকবে, চারজন প্লেয়ার ধরে পাঁচজন প্লেয়ার ধরে রাখা যাবে। পাঁচ এক হবে, না হলে চার দুই হবে, এরকমই চার দুই অথবা পাঁচ এক, এটাই আর কি নিয়মটা হতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলের নিয়ম। তবে বিস্তারিত কিন্তু পরে সব জানা যাবে, বিস্তারিত পরে সব ভিডিওতে জানানোর চেষ্টা করব, এখন এইটুকুই জানা যাচ্ছে। আর এছাড়া জানা যাচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা থাকতে চলেছে, লখনৌতেই থাকতে চলেছে কে এল রাহুল, কেউ অন্য দল ছাড়ছে না, এরা কিন্তু তাদের পুরনো দলেই থাকছে, অন্য দলে যেতে হচ্ছে না, পুরনো দলেই থাকছে। অনেকে ধরে নিচ্ছিল যে এরা অন্য দলে যাবে, আমিও নিজেও বলেছিলাম অন্য দলে যেতে পারে, কিন্তু এখন শোনা যাচ্ছে এরা অন্য দলে যাবে না, এরা পুরনো দলেই থাকতে চলেছে। আর আইপিএলে যে নিলামটা হবে দু হাজার পঁচিশ আইপিএলের নিলামটা নিলামটা হবে ডিসেম্বরে, এবং সেই নিলামটা কিন্তু লন্ডনে হতে চলেছে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। লন্ডনে হতে চলেছে, লন্ডন মানে ইন্ডিয়ার বাইরে হতে চলেছে আইপিএলের নিলাম। দুদিন হয়তো হবে, যেহেতু মেগা নিলাম হবে এই জন্য দুদিনই হবে। মেগা নিলাম যখন হয় তখন কিন্তু দুদিনই হয়, এবং আর যখন মিনি নিলাম হয় তখন কিন্তু একদিন ধরে চলে। বুদ্ধি করে প্লেয়ার ধরে রাখতে হবে এবং প্লেয়ার ছেড়ে দিতে হবে, এটা বুদ্ধি করে প্লেয়ার মানে একটা প্লেয়ারকে ধরে রাখলে আরেকটা প্লেয়ারকে ছেড়ে তো দিতেই হবে, তখন ভালো প্লেয়ার কিন্তু ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। তার কারণ সবাইকে একসাথে তো ধরে রাখা যায় না, কিছু প্লেয়ারকে ছেড়ে দিতে হবে, কিছু প্লেয়ারকে ধরে রাখতে হবে, এইভাবেই কিন্তু তৈরি করতে হবে মানে টিমটাকে। এলএসজি দলের মেন্টর হলো কিন্তু জাহির খান, মানে সঞ্জীব গোয়েঙ্কা তাকে করলো, আর ওইদিকে ক্যাপ্টেন হলো কে এল রাহুল। সঞ্জীব গোয়েঙ্কা নিজেই বলেছে লখনৌ টিম একটা পরিবার, এটা নিয়ে পরে আমি সিদ্ধান্ত নেব কে অধিনায়ক থাকবে, তবে কে এল রাহুল মানে আমাদের পরিবারেই থাকছে, মানে লখনৌতে থাকছে, অন্য দলে যাবে না, এমনটা জানিয়ে দিয়েছে। আর সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন হওয়ার জল্পনা তুঙ্গে, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হতে পারে সূর্যকুমার যাদব। এমনিতেই তো অধিনায়ক হয়েছে ভারতীয় দলে, টি টোয়েন্টিতে অধিনায়ক হয়েছে কিন্তু সূর্যকুমার যাদব, এই জন্য সূর্যকুমার যাদব শোনা যাচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। তো এখন দেখা যাক শেষ অবধি মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হয় নাকি কে এল রাহুল নাকি জাসপ্রীত বুমরা হয়। অনেকে বলতে পারে যে জাসপ্রীত বুমরা কেন হবে না, জাসপ্রীত বুমরা হবে নাকি সূর্য হতে পারে। তবে জাসপ্রীত বুমরারও যে সম্ভাবনা নেই সেটা বলছে না, জাসপ্রীত বুমরারও সম্ভাবনা আছে, হয় সূর্যকুমার যাদব না হয় জাসপ্রীত বুমরা, এটাই হবে। হার্দিক পান্ডিয়াকে কন্টিনিউ করবে বলে আমার মনে হয় না মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মা যদি মুম্বাইতে থাকে সেক্ষেত্রে প্লেয়ারদের রিটেনশান নিয়ে একটা সমস্যা রয়েছে। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এই দুজনকেই ধরে রাখতে হবে। বুমরাকে হয়তো আট টিম দিয়ে নিতে পারে, হ্যাঁ বুমরাকে হয়তো আট টিম দিয়ে নিল, হার্দিক পান্ডিয়াকে হয়তো আট টিম দিয়ে নিল, এদেরকে ছেড়ে দিতে হবে। সূর্যকুমার আর রোহিত শর্মা এদেরকে হয়তো ধরে রাখলো। মুম্বাই ইন্ডিয়ান্সের এই চারজনই বড় প্লেয়ার, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, চারজনই সেরা প্লেয়ার। তবে সূর্যকুমার যাদব টি টোয়েন্টি বাদে যদি অন্যান্য ফরম্যাটে ভালো খেলতে পারতো সেটা ভারতের জন্যই ভালো হতো। সে আবার টি টোয়েন্টি বাদে অন্যান্য ফরম্যাটে খেলতে পারে না, এটাই সমস্যা। তবে সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে ভালো করলেও করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। সূর্যকুমার যাদব নিজেও ভেবেছিল যে আমাকে অধিনায়ক করা হবে, কিন্তু হার্দিককে করা হয়েছিল, এর জন্য সেও খুশি হয়নি, বুমরাও খুশি হয়নি, এর জন্য তাকে সমর্থন করছিল না। এর জন্যই তো দু হাজার পঁচিশ আইপিএলে খারাপ খেলেছিল তারা। একটা ক্যাপ্টেনকে যদি নাই মেনে নেয় তাহলে কি আর ভালো খেলা সম্ভব হয়? আর বর্তমানে কলকাতা দলে সেরকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, কলকাতা দলেরও পাওয়া যাচ্ছে না, চেন্নাই দলেরও কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। দু চার দিন পরে আমরা এটাও শুনতে পাবো যে কয়জন প্লেয়ার ধরে রাখা যাবে, কোথায় হতে চলেছে, একদম ফাইনাল অফিসিয়ালি জানা যাবে। অফিসিয়ালি যখন জানা যাবে সেটাই কিন্তু আসল খবর। আগে থেকে অনেক রটানো খবর আসে তো, এই হতে চলেছে, এই প্লেয়ার ওই দলে যেতে চলেছে। মাঝখানে একটা খবরে দেখছিলাম সঞ্জু স্যামসনকে নাকি রাজস্থান রয়্যালস রিটেন করবে না এবং ছেড়ে দিতে চলেছে আর চেন্নাই দলে যেতে চলেছে, মানে ট্রেড করে। সূর্যকুমার সূর্যকুমার না, দুবের পরিবর্তে নাকি সঞ্জু স্যামসন চেঞ্জ হবে, এটা হতে পারে, এটা আর কি শোনা যাচ্ছিলো। কিন্তু এইসব কিছুই হবে না, ওগুলো আগে থেকে রটানো খবর। আর মুম্বাই ইন্ডিয়ান্সের যে সূর্যকুমারের ব্যাপারটা, এটা সত্যি হলেও হতে পারে, মানে ক্যাপ্টেন হওয়ার কথাটা। কেন রোহিত কখনোই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে চাইবে না, ইন্ডিয়ান টিমেও চায়নি, মানে ওই মুম্বাই দলেও চাইবে না। আর তিলক বর্মাও কিন্তু আবার রোহিত শর্মার দলে রয়েছে। তিলক বর্মাকে যদি কোনো রকমভাবে যদি ভেঙ্কটেশ্বরকে না পায়, নীতিশ রানাকে না পায়, তাহলে কিন্তু তিলক বর্মাকে নিয়ে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, এটা ভালো অপশান। আর ভেঙ্কটেশ্বরের দাম উঠবে, নীতিশ রানারও দাম উঠলে উঠতে পারে, নীতিশের থেকেও ভেঙ্কটেশ্বরের দাম উঠবে আইপিএল নিলামে উঠলে। আর বরুণ চক্রবর্তীর দাম উঠবে, বরুণ চক্রবর্তী আইপিএল নিলামে দাম পেলেও পেতে পারে, তার কারণ একজন সেরা লেগ স্পিনার, কলকাতার হয়ে দারুণ বল করে থাকে, শেষ ওভারও ভালো বল করতে পারে, ডেথ ওভারও ভালো বল করে বরুণ চক্রবর্তী। একটু মার খায়, একটু এক্সপেন্সিভ হয়, যেখানে চাহাল মার খাচ্ছে সেখানে বরুণ চক্রবর্তী তো মা মার খাবেই। বরুণ চক্রবর্তী কিন্তু রহস্যময় স্পিনার, মিস্ত্রি স্পিনার, তার হাতে রহস্য রয়েছে তো মিস্ত্রি রয়েছে, ওই জন্য ওই জন্য তার দামটা উঠতে পারে। এই যে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তীর এক ওভারে ছাব্বিশ না সাতাশ রান যেন নিয়েছিল নারিন, সুনীল নারিন, তখন পাঞ্জাবের হয়ে খেলতো বরুণ চক্রবর্তী। তারপরে হুট করে বরুণ চক্রবর্তীকে কিনে কলকাতা নাইট রাইডার্স খেলানো শুরু করলো। তারপর কলকাতার হয়ে যখন পারফরমেন্স করলো তখন কুলদীপকে বসানো শুরু করলো। কুলদীপের কুলদীপকে রেখেছিল বরুণ চক্রবর্তীর বিকল্প হিসেবে। কুলদীপ যাদব এতই এতই জঘন্য পারফরমেন্স করছিল তাকে বাদ দেওয়া ছাড়া উপায় ছিল না, এই জন্য বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছিল। বরুণ চক্রবর্তীর বিকল্প হিসেবে কুলদীপ ছিল, কুলদীপ পারফরমেন্সই করতে পারতো না, ওই জন্য বরুণ চক্রবর্তী পারফরমেন্স করতো, ওই জন্য কুলদীপকে বসিয়ে রেখেছিল। কুলদীপ নিজে বলেছিল আমাকে ছেড়ে দাও, আমি অন্য দলের হয়ে খেলতে চাই। তারপর তো দিল্লির হয়ে সে খেলে, তাকে পুরোপুরি বসিয়েই রেখে দিয়েছিল। আর এদিকে খেলাতো ওই প্লেয়ারকে, বরুণকে। বরুণ শুধু দু হাজার বাইশ আইপিএলে ভালো করতে পারেনি, কুড়িতে ভালো করেছে, একুশে ভালো করেছে, তেইশে ভালো করেছে, চব্বিশে ভালো করেছে। একটুর জন্য সে মোস্ট উইকেট নিতে পারেনি আইপিএলে। আর একটু যদি ওই যে ম্যাচ যদি বৃষ্টির জন্য না হতো হতো ওই দুখানা ম্যাচ, তাহলে কোনো ব্যাপারই ছিল না, তাহলে আরও বল করতে পারতো বরুণ চক্রবর্তী, সে সব থেকে বেশি উইকেট নিলেও নিতে পারতো। কেকেআরের হয়ে পার্পেল ক্যাপ জিতেছে এরকম প্লেয়ার দেখা যায়নি, এরকম প্লেয়ার নেই বলতে গেলে। বরুণ চক্রবর্তী সেটা হলেও হতে পারতো, কিন্তু বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে সেটা হলো না। একটুর জন্য তীরে এসে তরি ডোবা বলে না, সেরকম হয়েছিল সেই বছর। এই হলো ব্যাপার। এখন দেখা যাক কী করে, কী সিদ্ধান্ত নেয়, এগুলো পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার। কি জানা যায় সবই কিন্তু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর তোমাদের কি মনে হয় কাকে কিনলে ভালো হতে পারে, কে ভালো অপশান হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। মানিশ পান্ডেকে কলকাতা নাইট রাইডার্স আগেরবার বিকল্প হিসেবে নিয়েছিল, যাকে তখন প্রয়োজন খেলিয়েছিল, তারপর খেলাই না। ফিল সল্টের দামও উঠতে পারে। ফিল সল্ট যদি আইপিএল নিলামে আসে, দু হাজার পঁচিশ আইপিএল নিলামে একেবারে কম দাম পাবে না। অবশ্য ফিল সল্টকে কাউ দরকার ছিল না ওরকম উইকেট কিপার ব্যাটসম্যান, ওই জন্য কিন্তু কেউ নেয়নি। গ্লেন ফিলিপস একটা উইকেট কিপার, ভালো ব্যাটসম্যান, উইকেট কিপার, সানরাইজার্স হায়দ্রাবাদ ছাড়বে যদি অন্য কোনো বিদেশি প্লেয়ারকে না পায়, গ্লেন ফিলিপসকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর ভেঙ্কটেশ আয়ার আমি দেখলাম তিন চার নম্বরে যতটা ভালো খেলেছে, ওপেনের থেকে তিন চার নম্বরে বেস্ট ভেঙ্কটেশ আয়ার। আর ওপেন দিকে একটু যখন সুইং হয়, একটু ভালো বোলাররা বল করে, বাহাতি পেসাররা বল করে, তখন ওই এগিয়ে এসে সরে এসে ড্যান্স করা কীরকম যেন খেলে, কাট শট খেলতে যায়, এই জন্যে কিন্তু সমস্যা হয়ে যায়, এই জন্যই খেলতে পারে না। এই যে ঋতুরাজ গাইকোয়াড় হোক বা ডেভন কনওয়ে হোক, ডেভন কনওয়ে এরা কিন্তু শুরুটা ভালো করে দেয়, মানে এই জন্য চেন্নাই ভালো করতে পেরেছিলো। আগের বছর ওপেনিংয়ের সমস্যা, ওপেনিং জুটির একটু সমস্যায় পড়েছিল অনেকটাই। তারপর রাহানে সেইভাবে খেলতে পারেনি, রাহানেকে ছেড়ে দেবে, রাহানে আদৌ দল পায় নাকি কোনো ঠিক নেই। আমার মনে হয় না চেন্নাই আবার পুরোনো প্লেয়ারদের নেবে, আর পুরো একদম নতুন প্লেয়ারদের চেন্নাই নিতে চায় না। চেন্নাই নেয় একটু বয়স্ক টাইপের প্লেয়ারদের, এরকম প্লেয়ারদের একটু নেওয়ার চেষ্টা করে। এবারের আইপিএলের নিলামেও সেটাই হতে পারে, একটু বয়স্ক ধরনের প্লেয়ার। অস্ট্রেলিয়া যেমন একটু পঁচিশ ছাব্বিশ সাতাশ হয়ে গেলে যেমন খেলায়, চেন্নাইও একটু বয়স্ক টাইপের প্লেয়ারদের নিতে চায়, ইয়ং প্লেয়ারদের নিতে একটু কমই চায়। মানে একদম তরুণ ক্রিকেটের, একদম কুড়ি বছর একুশ বছর এরকম প্লেয়ারদের, ওই যে রাজবর্ধন হাঙ্গারকার, ওই প্লেয়ারটাকে দুটো না তিনটে ম্যাচে খেলিয়েছিল চেন্নাই, তারপর কিন্তু বসিয়ে রেখেছিল, বরঞ্চ খেলাতো অন্য প্লেয়ারকে। তুষার দেশপান্ডে মার খেত, তাকেও খেলাতো, টানা খেলাতো। সেই সেটাই হলো ব্যাপার। আর তুষার দেশপান্ডেকে রিটেন করে নাকি আনক্যাপ প্লেয়ার হিসেবে, এটা দেখতে হবে। মহেন্দ্র, এগুলো সব মহেন্দ্র সিং ধোনি ঠিক করবে। চেন্নাইতে যা সব সিদ্ধান্ত নেয় মহেন্দ্র সিং ধোনি নেয়, তার সাথে স্টিফেন ফ্লেমিংও নেয়, মহেন্দ্র সিং ধোনি সব কিছু ঠিকঠাক করে।